এদিকে পোশাক কারখানায় সরকার ঘোষিত ন্যূনতম বেতন কাঠামো বাস্তবায়নের দাবিতে টানা পঞ্চম দিন চলছে শ্রমিক বিক্ষোভ। গাজীপুরের ভোগড়া, চান্দনা চৌরাস্তা এবং বড়বাড়ি এলাকায় দুপুরে শ্রমিকদের একটি অংশ বিভিন্ন কারখানায় হামলা এবং ভাঙচুর চালায়। পরে ঢাকা-ময়মনসিংহ মহাসড়ক অবরোধের চেষ্টা করলে পুলিশ টিয়ার শেল ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে কারখানা এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে, বন্ধ করা হয়েছে পনেরোটি কারখানা। এর আগে সকালে Savar এর আশুলিয়াতেও বিক্ষোভ করেছেন শ্রমিকরা। টঙ্গী আশুলিয়া ইপিজেড সড়কে আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধের চেষ্টা করলে পুলিশ তাদের ছত্রভঙ্গ করে দেয়। এ সময় পুলিশ ও শ্রমিকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পরে আশুলিয়া শিল্পাঞ্চলের অন্তত দশটি কারখানায় সাধারণ ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ।
ফ্যাক্টরির যত ওয়ার্কার সবাই একসাথে রাস্তায় নেমে আসে। রাস্তায় নেমে আসলে তাদেরকে আমরা বোঝানোর চেষ্টা করি। অনেক সময় বোঝানোর পরেও তারা ইট পাটকেল মারার পরে এক পর্যায়ে আমরা তাদেরকে রাস্তা থেকে সরিয়ে দিয়ে এই মহাসড়ক ক্লিয়ার করতে সক্ষম হই।
এ নিয়ে আরো জানাতে Savar থেকে যোগ দিয়েছেন সহকর্মী রুবেল আহমেদ। রুবেল, আশুলিয়া শিল্পাঞ্চলের সবশেষ পরিস্থিতি এই মুহূর্তে কেমন দেখছেন? শ্রমিক বিক্ষোভের কারণে স্থানীয়রা কি ধরনের সমস্যায় পড়ছেন? আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে কি ধরনের বাড়তি ব্যবস্থা নেওয়া হয়েছে?
যে এই টানা পঞ্চম দিনের মতো আজকে সকালে কিন্তু শ্রমিকরা আহ বিক্ষোভ করেছে। এই আমি আপনার মাধ্যমে একটু জানিয়ে রাখতে চাই, এই Savar শিল্পাঞ্চলে কিন্তু প্রায় সাত শতাধিক পোশাক কারখানা রয়েছে। তবে অধিকাংশ পোশাক কারখানায় কিন্তু কাজ চলছে। দেখা যাচ্ছে যে এই আশুলিয়ার যে আহ জিরাবো, নরসিংহপুর, জামগড়া এই অঞ্চলে যে কারখানাগুলো রয়েছে, এই কারখানার শ্রমিকরা এই গত পাঁচ দিন ধরে এই বিক্ষোভ করে যাচ্ছে। এছাড়া ঢাকা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল ডিইপিজেড এর ভিতরে যে কারখানাগুলো রয়েছে সেখানে কিন্তু প্রতিনিয়ত স্বাভাবিক দিনের ন্যায় কাজকর্ম চলছে। এছাড়া অন্যান্য যে শিল্পাঞ্চলের যে পোশাক কারখানাগুলো রয়েছে সেখানেও স্বাভাবিকভাবে কাজকর্ম চলছে। এছাড়া Savar এর হেমায়তপুরের দিকে কিছু পোশাক কারখানায় বিক্ষোভ করছে শ্রমিকরা। এই ব্যাপারে আমি পুলিশের সাথে কথা বলেছি, তারা প্রতিদিন এই বিক্ষোভরত যে শ্রমিকরা রয়েছে তারা কারখানায় কাজে যোগ দেওয়ার পরে অনেক সময় দেখা যাচ্ছে যে তারা কর্মবিরতি পালন করছে। সেক্ষেত্রে পোশাক এই শিল্প পুলিশের পক্ষ থেকে কিন্তু শ্রমিকদেরকে কিছু বলা হচ্ছে না। তবে যখন শ্রমিকরা তাদের আন্দোলনের আন্দোলনের ডাকে তারা যখন সড়কে নেমে আসে, যান চলাচলে বিঘ্ন ঘটানোর চেষ্টা করে, তখন কিন্তু পুলিশ চেষ্টা করে যে প্রাথমিকভাবে শ্রমিকদেরকে বুঝিয়ে সরিয়ে দেওয়ার জন্য। কিন্তু যখন শ্রমিকরা পুলিশের উপরে উত্তেজিত হয়ে ওঠে তখন কিন্তু এক পর্যায়ে পুলিশ বাধ্য হয়ে তাদেরকে ছত্রভঙ্গ করে দিতে টিয়ার শেল বা রাবার বুলেট ছুড়তে নিক্ষেপ হয়। এই শ্রমিকদের কারণে ঢাকা, আরিচা এবং টঙ্গী আসলে ইপিজেড সড়কে যারা চলাচল করে ঢাকামুখী যানবাহনে কিন্তু এই পাঁচ দিন ধরে কিন্তু যানবাহন চলাচলে বিঘ্ন হচ্ছে। স্থানীয়রা স্বাভাবিকভাবে যে এক স্থান থেকে অন্য স্থানে যাবে তাদের কিন্তু যাতায়াতে সমস্যা হচ্ছে। তবে শিল্প পুলিশ চেষ্টা করে যাচ্ছে যে এই পরিস্থিতি খুব শীঘ্রই স্বাভাবিক হয়ে আসবে বলে তারা আমাদেরকে জানিয়েছেন।
Savar থেকে সবশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন সহকর্মী রুবেল আহমেদ।